হ্যাঁ, এক হাজার পাঁচশো।
এক হাজার পাঁচশো।
তাহলে কত?
পনেরোশো।
এক হাজার পাঁচশো মিটার পার্থক্য কি?
ব্যাস এবং কি জিরো পয়েন্ট এইট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট লৌহদণ্ডে কি পনেরোশো কেজি টানা বল প্রয়োগ হলে মোট বিকৃতি পাওয়া গেল zero point three two millimetre.
Zero point
দণ্ডটির young এর গুণাঙ্ক বের করো। ইয়ং এর গুণাঙ্ক বের করতে কইছে, আমরা জানি কি ই ইকুয়াল টু কি P L by del L equal to P L by A. তাহলে দেখো কি দেওয়া আছে,
দেওয়া আছে ব্যাস
ডি সমান সমান পনেরো
ব্যাস
ডি কত দেওয়া আছে
ওয়ান পয়েন্ট ফাইভ
ওয়ান পয়েন্ট ফাইভ কি সেন্টিমিটার। তারপর হচ্ছে কি লোড কত প্রয়োগ করছে, টানা বল
পনেরোশো
পনেরোশো কি কেজি, আর দৈর্ঘ্য কত ছিল
zero point zero
zero point eight zero metre,
আশি
আর দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে কতটুকু, ধরো কি এটা করছে কি বৃদ্ধি পাইছে, ধরো ডেল এল পরিমাণ কি বৃদ্ধি পাইছে, তাহলে কি ডেল এল সমান কত বৃদ্ধি পাইছে জিরো পয়েন্ট বত্রিশ বত্রিশ মিলিমিটার,
আশি
আশি মিটার জিরো পয়েন্ট আশি
আশি আশি সেন্টিমিটার
সেন্টিমিটার মানে সেন্টিমিটার।
সেন্টিমিটার দিবা না। তাহলে দেখো গিভেন ডাটা, গিভেন ডাটা কি কি দেওয়া আছে, L zero point eight zero metre, এটারে কি সেন্টিমিটারে নিলে কি করতে হবে, একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে কি আশি সেন্টিমিটার। ডি ইকুয়াল টু কত দেওয়া আছে
ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার।
সেন্টিমিটার। তারপর হচ্ছে থ্রি টু মিলিমিটার, মিলিমিটার থেকে যদি সেন্টিমিটারে যায় তাহলে কি হবে, কত কত দ্বারা ভাগ করতে হবে, একশো দ্বারা না দশ দ্বারা।
সাইন্স।
তারপর হচ্ছে কি আছে পনেরোশো কেজি। তাহলে আমাদের কি বের করতে গেছে স্থিতিস্থাপক গুণাঙ্ক ইকুয়াল টু what, তাহলে we know del L equal to কি পিএল বাই এই, তাহলে ই ইকুয়াল টু কি পিএল বাই
আমাদের সবসময় পনেরোশো
পি কত? পনেরোশো ইন্টু কি আশি। আর এ এ কি? এ বাইর করবো কেমনে? এ কি, এটা কি গোলাকার না? তাহলে এটা কি ক্ষেত্রফল না? তাহলে গোলাকার বস্তুর ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? বৃত্তাকার বস্তুর ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? ভুলে গেছো না জীবনে পড়োই নাই? পাই ইন্টু ডি এর মান কত? হিসাব করো কত হয়? কি ওয়ান পয়েন্ট ডাবল সেভেন কি? আর ডেল এল কত পাইছি? ই ইকুয়াল টু কত? কত ইকুয়াল টু কত আসে?
দুই দশমিক এক দশমিক double two eight by six
ten by six না?
eight পাঁচ
কি বোঝা গেছে? কিচ্ছু বোঝা নাই। সূত্র, এটা খালি সূত্র, সূত্র বানাইছি, কিন্তু কিন্তু তোমরা ভুল করবা কই জানো? এই জায়গায় এই মিলিমিটার থাকবো, এখানে সেন্টিমিটারে করতে না, এই মিলিমিটারে মান বসাই দিবা হয়ে যাবো। এখানে মিটারে থাকবো, সেন্টিমিটারে করতে না, মান বসাইবো উল্টা পাল্টা মান আসবো। আমাদের কি সব অঙ্ক কি এক এককে করতে হবে, এক এককে করতে হবে। এখানে কি সেন্টিমিটারে সেন্টিমিটারে নিব, অথবা কি সবগুলো মিটারে নিব, ঠিক আছে?
সেন্টিমিটার।
হ্যাঁ, অথবা কি সবগুলো মিলিমিটার, তোমার সুবিধা অনুযায়ী তুমি নিবা।